Hello my lovely viewers, welcome to Labony Kitchen. কথা দিয়েছি আপনাদের সাথে জৈব সারের একটি ভিডিও শেয়ার করব, সেই ধারাবাহিকতায় আজকে আমার এই ভিডিও। আশা করি আপনারা এতক্ষণে দেখে বুঝেই গেছেন যে আমি কি নিয়েছি। জি, আপনারা ঠিকই ধরেছেন, এটি হচ্ছে tea bag and this is the most important for my garden. আমি আমার গার্ডেনে জৈব সার যেভাবে বানাই আজ আপনাদের সাথে হুবাহু সেভাবেই আমি শেয়ার করব, যাতে আমি এতটা সফলতা পেয়েছি আপনারাও যেন ঠিক এভাবেই জৈব সার বানিয়ে এ সামারে ফুল ফলে গার্ডেনটি ভরে ফেলতে পারেন এবং আমার মতনই সফলতা পান। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে সারটি বানাচ্ছি। এই চায়ের পাতাটি আপনারা চিনি দুধ দিয়ে একসাথে জাল করে চা করেছেন, সেক্ষেত্রে যে কাজটি করণীয় তা হচ্ছে অবশ্যই এই চায়ের পাতাটি একটি একটি করে ছিঁড়ে নেবেন, যেমনটি কি আমি করছি। তার একটি কারণ, বেসিক্যালি বাংলাদেশে আমরা কি করি, চিনি ও চার পাতা একসাথে জাল করি। এতে করে দেখা যায় সেই চায়ের পাতাটি খুলেও কিন্তু আপনারা সরাসরি গাছে দিয়ে দিতে পারেন, কারণ এতে কোনো প্রকারের কাজ নেই। সেক্ষেত্রে দেখা যায় গাছের উপকারিতার থেকে অপকারিতা বেশি হবে, কারণ হচ্ছে সেই চিনি থাকার কারণে গাছের গোড়ায় গোড়ায় অনেক বেশি পোকামাকড় এবং পিঁপড়ার বাসা বাঁধবে। তাই শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, চা পাতাগুলো একটি পাত্রে ঢেলে নিতে হবে। সবগুলো চায়ের পাতা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। আমার এখানে এক কাপ হয়েছে। এ তো ভাই বড় সংসারে মাত্র দুবেলা চা, তার মানে হচ্ছে সকাল বিকাল জাল করলেই তো ঠিক এইটুকু পরিমাণ চা আপনারা পেয়ে যাবেন, I mean চা পাতা। আমার ভাই আবার তা নয়, একটি একটি করে চা খেয়েছি এভরিডে আর একটি একটি করে জমিয়েছি, কারণ সাহেব আবার চা খান না, উনি খান কফি, তাই আমার একটু সময় লেগেছে। আপনারা তো এইটুকু পরিমাণ চায়ের পাতা একদিনেই কালেক্ট করে ফেলতে পারবেন। তো যাই হোক, এখন এই চায়ের পাতাগুলো আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে এর গায়ে যে দুধ ও চিনির কিছুটা অংশ লেগে আছে তা একেবারেই ধুয়ে যাবে, আর এটি মোস্ট ইম্পর্টেন্ট। আরও একটি কথা, যারা চা জাল করবেন চিনি এবং দুধ ছাড়া এবং পরে মেশাবেন তাদের জন্য এই প্রসেসটি ফলো না করলেও চলবে। এই যে শুকিয়ে গেছে তার মানে আপনাদের একটি জৈব সার অলরেডি তৈরি হয়ে গেছে। আমার যেহেতু এখানে দুধ আর চিনির মিশ্রণ আছে তাই আমাকে একটু ধুয়ে নিতে হচ্ছে।
চা পাতাগুলো ধুয়ে আমি ভালো করে একটি নেটের সাহায্যে পানিটি ছেঁকে নিয়েছি। ছেঁকে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন আর তেমন কিছু করণীয় নেই। এই যে চায়ের পাতাগুলো, এগুলো আমি একটু ভালো করে প্লেটে ছড়িয়ে দিচ্ছি। এখন জাস্ট কি করতে হবে, জাস্ট টানা দুদিন রোদে শুকিয়ে নিতে হবে। যেমনটি কি আমরা ধোয়ার আগে ছিল চায়ের পাতাগুলো একেবারেই ড্রাই, একেবারেই শুকনো, দুদিন রোদে শুকালে আবার ঠিক তেমনি শুকিয়ে যাবে। তো এখন আমি এটি রেখে দিচ্ছি রোদে শুকানোর জন্য। এবার চলে যাব পরবর্তী ধাপে। নিশ্চয়ই দেখে বুঝে গেছেন এগুলো হচ্ছে Eggshell, আমাদের ডিমের খোসা। এখন এই ডিমের খোসাগুলো আমি একদিনে জমাইনি, যখনই আমি ডিম খেয়েছি তখনই কিন্তু আমি এই ডিমের খোসাগুলো জমিয়েছি। এতদিনে কিন্তু ভাই একেবারে ড্রাই হয়ে গেছে। একটু লক্ষ্য করলেই দেখবেন হাত দিয়ে ভাঙলেই একেবারে ভেঙে যাচ্ছে। এখন দেখুন যে আমি কি করি, একটু আপনাদের দেখে বুঝে নিতে হবে। তেমন কঠিন কিছু না, একেবারেই সহজ। এখানে আমি একটি জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগের ভিতরে এবার আমি ডিমের খোসাগুলো ভরে নিচ্ছি। সবগুলো ডিমের খোসা ভরে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, এই যে মুখটি আছে তা বন্ধ করে দিচ্ছি। আমি আমি একটি জিপলক ব্যাগে নিয়েছি, আপনাদেরও যে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যদি চান ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, গ্রাইন্ডারেও গ্রাইন্ড করতে পারেন। মূল কথা হচ্ছে আমাদের এই ডিমের খোসাগুলোকে ভেঙে নিতে হবে। এবার আমি একটি বেলুনের সাহায্যে ভেঙে নিচ্ছি। ভাই, এ তো সবাই পারে ডিমের খোসা ভেঙে নিতে। জি ঠিকই শুনেছেন, সবাই পারে। তবে এর পেছনে একটি কথা আছে। আমি ডিমের খোসাগুলো কিন্তু অনেক দিন ধরে জমাচ্ছি, তাই ডিমটি ভাঙার পর যে সাদা অংশটি থাকে ডিমের, তা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তার মানে ডিমের খোসায় কোনো প্রকারের ব্যাকটেরিয়া নেই। আপনাদের যদি মনে হয় যে আপনারা আজ ডিম ভেঙে, তার মানে ঘরে অনেক সময় অনুষ্ঠান হয়, অনেক ডিম চলে আসে, অনেকগুলো ডিমের খোসাও তৈরি হয়ে যায়, সেই ডিম দিয়ে যদি এভাবে পাউডার করে বানান তবে কিন্তু ডিমের খোসায় ব্যাকটেরিয়া থাকবে, তা গাছের জন্য অনেক ক্ষতিকর। আর যদি আমার মতন ঠিক এভাবে শুকিয়ে নেন তবে আর কোনো সমস্যা নেই। তবে সেই ক্ষেত্রে আপনারা যা করতে পারেন সেটি হচ্ছে ইনস্ট্যান্ট যত ডিমের খোসা আছে, তার মানে হচ্ছে একই দিনে যদি অনেকগুলো ডিমের খোসা আপনারা জোগাড় করে ফেলেন, তা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, যেভাবে আমি চায়ের পাতাটি ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ধুয়ে আপনারা রোদে শুকিয়ে নেবেন, অথবা একটি বড় পাত্র বসিয়ে চুলাতেও হালকা টেলে শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাতে ব্যাকটেরিয়াগুলো সব মরে যাবে। আর যেহেতু আমারগুলো অনেক দিন লাগিয়ে শুকিয়েছি, তার মানে এতে কোনো প্রকারের ব্যাকটেরিয়া আর অবশিষ্ট নেই। তাই এখন হচ্ছে ভাই ঘুটা আর ঘুটা, যত খুশি বাড়ি দিয়ে আপনাদের একটি পাউডার করে নিতে হবে। আপনারা যদি চান চাইলে ব্লেন্ডার অথবা গ্রাইন্ডারে পাউডার করতে পারেন, তবে আমি গতকালকেই বিরিয়ানির মশলা করেছি, তাই আমার গ্রাইন্ডার একেবারেই ধোয়া হয়নি, যে কারণে আমি এভাবে পাউডার করে নিচ্ছি। মূল কথা ভাঙা দিয়ে হচ্ছে কথা। আমাদের ডিমের খোসাগুলো সব ভেঙে নেওয়া হয়ে গেছে, একটু লক্ষ্য করলেই দেখবেন। আপনারা যদি চান পাটাতেও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আজ আমি একটু অলসতা করে বাড়ি দিয়ে ভেঙে নিয়েছি, কারণ আমার ইচ্ছে হচ্ছিল না গ্রাইন্ডারটি ধুয়ে তারপর পাউডার করতে। এতে কোনো সমস্যা নেই, পাউডারই করেন আর এভাবেই ভেঙে নেন, তাতে এক পার্সেন্টও কোনো সমস্যা নেই। I mean এক পার্সেন্টেরও লস হবে না। পাউডার করে নিলে দেখতে দারুণ লাগবে, এই আর কি। এভাবে থাকলেও উপকারিতায় কোনো হেরফের হবে না। এখন শুধু অপেক্ষা আমাদের চায়ের পাতাগুলো শুকানো। মাশাআল্লাহ, আমাদের চায়ের পাতাগুলো একেবারেই শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে আবার সেই ঝরঝরা হয়ে গেছে। আর এই চায়ের পাতাটি শুকাতে আমার এক রাত লেগেছে। গতকাল ভালো রোদ ছিল, কনজারভেটরিতে অনেক গরম ছিল, আমি শুধু ধুয়ে রেখে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ দারুণভাবে শুকিয়ে গেছে। এখন হচ্ছে এই চায়ের পাতাটি নিজে নিজেই একটি সার। এই হচ্ছে ভাই জৈব সার। এখন আপনারা যদি চান এই চায়ের পাতাটি আলাদা করে রাখতে পারেন, এবং এর সাথে সাথে আমি যে ডিমের খোসা ব্রেক করে নিয়েছিলাম, এই যে ভেঙে পাউডার করে নিয়েছিলাম, এগুলো আপনারা আলাদা রাখতে পারেন। আলাদা আলাদা দুটি পাত্রে অথবা আলাদা আলাদা দুটি বয়মে অথবা আলাদা আলাদা করে যে কোনো জিপলক ব্যাগে। তো আমি আর তা করছি না, আমি কি করছি, আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে দেখা যায় যে সারটি ব্যবহার করতে ইজি হবে, দুটি পাত্র থেকে নিতে হবে না, একবারেই একটি পাত্র থেকে নিয়ে আমরা গাছে দিয়ে দিতে পারবো। খুবই ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কেন ঘরে বানানো এই দুটি সার ব্যবহার করব, তাও আবার সার না, চা পাতা এবং ডিমের খোসা, যেখানে বাজার থেকে আমরা চাইলেই ইউরিয়া সার, পটাশ সার, এমনকি টিএসপি সারও কিনে ব্যবহার করতে পারি। তবে কেন আমরা এই জিনিসগুলো ব্যবহার করব? It's a good question. আপনাদের মনে এই প্রশ্নটা আসা স্বাভাবিক, আমার মনেও এসেছে। তো অনেক কিছু ঘাটাঘাটি করে তথ্য বিতথ্য জেনেই আমি গত সাত বছর যাবৎ এই সারটি ব্যবহার করছি। তাতে আমি মন্দ কোনো ফলন পাইনি, দারুণ ফলন পেয়েছি। এবার চলুন আমি বলে দিচ্ছি কেন আপনারা বিশ্বাস করে এই দুটো জিনিস ব্যবহার করবেন। চা পাতা, জি হ্যাঁ, চা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাই বলা চলে এটি নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার। শুধু নাইট্রোজেন নয়, এতে পটাশিয়ামেরও পরিমাণ আছে বহুগুণে।
আর আপনারা যদি বাইরে থেকে ইউরিয়া সার কিনে ব্যবহার করেন তাতেও আপনারা নাইট্রোজেন এবং পটাশিয়াম পেয়ে যাবেন। তো এবার বলুন, নাইট্রোজেন সমৃদ্ধ একটি জৈব সার ঘরে আপনারা বানাতে পারলেন কিনা, যাতে রয়েছে নাইট্রোজেন এবং পটাশিয়াম। তা আমরা কিসে থেকে পেলাম? পেলাম হচ্ছে চা পাতা থেকে। এবার চলুন চলে যাচ্ছি আমরা ডিমের খোসায়। জি ভাই, আমরা ডিমের খোসা কেন ব্যবহার করব? ডিমের খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং সাথে আছে ক্যালসিয়াম। এবার বলুন, আমাদের এই সারটি ইউরিয়া সারের থেকে কম কিসে? বিশ্বাস করুন, আমাদের এই জৈব সার ইউরিয়া সারের অভাব মেটাতে অনেক ভূমিকা নিভায়। সারগুলো একটু লক্ষ্য করলেই দেখবেন আমি সব ভরে নিয়েছি। এখন এই ব্যাগের মুখটি বন্ধ করে দিলেই আপনাদের জৈব সার একেবারেই ঘরে বানানো তৈরি, আর এটি সহজেই নষ্ট হবে না। আর এই সারটি যে এবছরে শেষ করতে হবে তা নয়, এই সারটিও আপনারা বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন। এখন চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই জৈব সার আমি কিভাবে কাজে লাগাচ্ছি। এই যে দেখুন মাটিগুলো আছে, জাস্ট সারটি দেওয়ার আগে আপনাদের একটুখানি খুঁড়ে নিতে হবে। তা আমরা যেহেতু ভাই প্রপার চাষি না, তাই আমাদের কাছে হাততুলি, বাটুলি, খুন্তি যাই বলি না কেন তা তো থাকবে না। তারপরও মাটি খুঁড়ে নেওয়ার জন্য দেখুন আমি একটি ফর্ক ব্যবহার করছি। তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ গাছগুলো সাইজে ছোট আছে, তাই যেন শিকড়ে কোনো আঘাত না পায় সেদিকটি তো ভাই আমাদের নিজেদেরই লক্ষ্য রাখতে হবে। এখন ভাই এ সারের একটি গুণ আছে, সেটি কি জানেন? তা হচ্ছে আমরা তো নর্মালি ইউরিয়া বা টিএসপি সার কখনোই গাছের গোড়ায় দিতে পারি না, কিন্তু এই যে সার, এ সারটি অনায়াসে আপনারা এভাবে করে ছিটিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এ গাছের গোড়াকে কোনো ক্ষতি করবে না। তো দেখলেন তো কত সহজে ঘরে বানানো সার আমি কত অনায়াসে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমরা হোমমেড সার দিয়ে দেখলেন তো কত সুন্দর হাসি খুশি খিলি খিলি গাছ তৈরি হয়ে যাচ্ছে ঘরেই। আশা রাখবো সারটি আপনারা অ্যাপ্লাই করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকুন, হ্যাপি gardening.